এদিকে কি কাণ্ড হয়েছে, আর এখানে আমার মেয়ে একটা কাণ্ড করেছে। জানি কি আমি নিজেই মনে করতে পারছি না কি জিনিস আছে এটা, কি জিনিস।
বাচ্চারা তো চট করে পড়তে চায় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছি। এটা আমার সকালে ব্রেকফাস্ট বানানোর টাইমে ব্রেকফাস্টে লুচি বানিয়েছিলাম। আল্লাহর রহমতে লুচি আমার কাছে খুব সুন্দর হয়, লুচিগুলো সবই ফুলে যখনই বানাই, খুব সুন্দর ফুলছিল, প্রত্যেকটা লুচিই ফুলেছিল, খুব নরম হয়েছিল। আর এদিকে লুচি বানানো হয়ে গেছিলো, একদিকে চা বানানো ছিল, চাটাও হয়ে গেছিলো, ছেঁকে নিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে নাস্তা করতে বসে গেছিলাম। লুচির সঙ্গে আমি কড়াই পনির তার আগের দিন রাত্রেবেলায় বানিয়েছিলাম, তো ওটা অনেকটা বেঁচেছিল, তো ওই কড়াই পনির দিয়ে লুচি সবাই মিলে খেয়ে নিলাম ব্রেকফাস্ট। কিন্তু আনফর্চুনেটলি আমার সাফিনের শরীরটা একটু ভালো ছিল না, তো বারবার মাথায় হাত দিয়ে বসে যাচ্ছিলো, খাচ্ছিল না। কোনো রকমের দুটো লুচি খেয়েছিল বেচারা। তারপরে ব্রেকফাস্টের পর আমরা সব বা বুয়া যে বাসনগুলো ধুয়ে গেছিলো সেগুলো সব আমি ফটাফট গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে যখন আমি এডিট করছিলাম এটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, খুব মজা লাগছিলো নিজেকে নিজেই দেখতে যে কাশ এত স্পিডে সব কাজ করতে পারতাম আমরা, তো কত ভালো হতো। এখানে সব বাসনগুলো গুছানো হয়ে গেলে আমি এখানটা মুছে নিলাম। মুছে নিয়ে দুধের একটু সর তোলার ছিল, দুধের সরটা তুলে নিয়ে বোতলে দুধটাও ঢেলে নিলাম। আর চিকেনটা বার করে রাখা ছিল ওটাও বার করে দিলাম।
আজকে এই পটের পানিগুলোকে সব চেঞ্জ করে দিই। থামস আপের বোতল কেটেছি এটা, আর এটা আমার বডি ওয়াশের বোতল কেটেছি, আর এটা শ্যাম্পুর বোতল। কিন্তু গাছগুলো রাখলে সুন্দর লাগে দেখতে। এই পটগুলো যখন পানি চেঞ্জ করবেন তখন পটগুলোর ভেতরে হাত ঢুকিয়ে ভালো করে অবশ্যই ধোবেন, কেন কি ভেতরে পানি থাকতে থাকতে একটা মানে কীরকম হয়ে যায়। দিয়ে এবার এই গাছগুলোকেও সব ভালো করে ধোবো শেকড় থেকে, তারপরে আবার ঢুকিয়ে দেবো ভেতরে। কিছু কিছু পাতা খারাপ হয়ে গেছে সেগুলো ফেলে দেবো।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন।
এবার এগুলো যেখানে ছিল সেখানে আবার রেখে দেবো।
তারপর পটগুলো আমি সব যে যেখানে ছিল রেখে দিয়ে এখানে একটু পানি পড়েছিল সেটাও মুছে নিলাম।
এদিকে কি কাণ্ড হয়েছে, এটা মাসাজার মেশিন ছিল একটা উপরে, সেটা বার করে আনতে গিয়ে এখানে ফেঁসে গেছে, খারাপ হয়ে গেছে মেশিনটাকে, ওটা ফেলা ফেলার দরকার আছে, তার জন্য উপর থেকে নামাতে নিয়ে এসে ব্যাস এখানে ফেঁসে আটকে গেছে। এবার আমরা কি করে উপরে যাওয়া আসা করবো আল্লাহ জানে। আর এখানে আমার মেয়ে একটা কাণ্ড করেছে, পুরো চাল সব ফেলে দিয়েছে, চারিদিকে কাণ্ডই কাণ্ড। কাজ করবো কি কাজ সব বাড়িয়ে দিয়েছে চারিদিকে। বুয়া চালটা আগে তুলে নাও।
যাও চালটাকে তুলে নাও, দিয়ে তুমি নাস্তাটা করো।
আর আজকে এখানে তারপরে সব ওইসব চারিদিকে কাণ্ড চলছিল, তখন আমি চাদর ফাদরগুলো চেঞ্জও করছিলাম। আর চাদর চেঞ্জ করছিলাম বলে ওই জন্য আমি দেখলাম ময়লাই হবে, তো এসির এটা খুব ধুলো হয়েছিল বুঝতে পারছিলাম, কেন কি রুম খুব একটা ঠান্ডা হচ্ছিলো না, ঘন্টার পর ঘন্টা এসি চলছিল কিন্তু রুম ঠান্ডা হচ্ছিলো না। তো আমি এটাকে একবার খুলে সেই সময় পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়ে বালিশের ওয়ার দিয়ে একটুখানি সামনেটা মুছে নিলাম, বেশি তো খুব নোংরা হয় না। তারপর আমি এখানে বিছানা চাদরটা তুলে ভালো করে নতুন বিছানা চাদর বিছিয়ে নিলাম, মানে কাঁচা পরিষ্কার। আমি আমার সমস্ত চাদর এখানে এই বেডের নিচেতেই রাখি, চাদর নয় শুধু এক্সট্রা ব্যাগ কম্বল সবই এখানেই রাখি।
এই চাদরটা বিছিয়ে নাও, ধরো।
ইউজুয়ালি আমি সপ্তাহে চাদর চেঞ্জ করতাম, কিন্তু এখন আমার ঘরে না হাজব্যান্ড আছে না আমার শ্বশুরমশাই ছিল, দিয়ে চাদর যেন নোংরাই হচ্ছিলো না, তো এখানে দশ দিন বাদ চাদর তুলেছিলাম মনে হয় আজকে।
এখন আমি একা ঘরে থাকি তো, ওই জন্য আমার ঘরের চাদর খুব কম নোংরা হয়, দশ দিনে বারো দিনে একবার আমি চাদর তুলি। আগে আমাকে প্রত্যেক সপ্তাহে তুলতে হতো। আজকে আমার এখানে কুশনগুলো নেই, কেন কি কুশনগুলো আমি সব কাচতে দিয়ে দিয়েছি, কুশনগুলোও নোংরা হয়েছে। তো আমার বিছানা চাদর চেঞ্জ করা হয়ে গেল, এবার খালি এই কমফোর্টারটা একটু গুছিয়ে নেবো। আফিফা সব বরফগুলো খেয়ে নেয়, খেয়ে নিয়ে আর বরফগুলো ভরবে না, এত বদমাইশ মেয়ে। আমি বসাবো আর ও খালি খেয়ে খেয়ে শেষ করে দিয়ে ফাঁকা করে দেবে। আচ্ছা খাচ্ছিস খা, একটু বসিয়ে দে না, যখন আমার দরকার হবে তখন আর বরফ পাবো না। বাচ্চারা এত বদমাইশ কেন হয় কে জানে।
আমার মেয়ে আফিফা এত কফি খায়, ওর কফির জ্বালাতন আমি অস্থির, দিয়ে আমি এখন সত্যি করে ওর কফি আনা বন্ধ করে দিয়েছি।
এখানে ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি, মুসুর ডাল চাপিয়েছি, আর এখন আমি সবজি কাটাকাটি করব। তো এখানে ফ্যান চলছে না, এখানে পাখাটা তো বন্ধ আছে, এদিকে খুব গরম লাগছে, চুলো জ্বলছে, তো পাখা চললে চুলোটা মানে বন্ধ হয়ে যাচ্ছে না, ডিপ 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 করছে, তো তখন আঁচ কম লাগে, তো আমি এখান থেকে পালাচ্ছি। আমি এখানে চলে এসেছি, এখানে বসে বসে কাটা বাছা করবো, পাখাটা চালিয়ে নেবো এখনই। এখন তো অফ করে রাখলাম, এটা মানে অডিওটা দেবো বলে অফ করলাম। এখন আমি ঝিঙে কাটবো আর পেঁয়াজ কাটবো, আলু কাটবো, ব্যাস।
আমি আজকে ঝিঙে পোস্ত বানিয়েছিলাম, আর ঝিঙে দিয়ে আমি একটা বানাই ফুলুরি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, ওটাও খুব টেস্টি হয় খেতে। আর আপনারা কি কি রেসিপি জানেন ঝিঙের, আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন।
আলহামদুলিল্লাহ, যা আসানসোলে এতদিন বাদ বৃষ্টি হয়েছে, অনেক দিন বাদ বৃষ্টি হলো, সব ভিজে যাচ্ছে এগুলো, পানি নেমে পানি চলে আসছে ভেতরে, কিন্তু জানলা বন্ধ করতে মন করছে না। আল্লাহ অনেক বৃষ্টি দাও, অনেক, পুরো দুনিয়া ঠান্ডা করে দাও। আহা হা হা। এখানে জানলাটা খোলা থাক, আমার ঘরের জানলাটা দেখি কি হচ্ছে ওদিকে, ঘরে পানি এলে মুশকিল আছে। না এদিকে পানি পড়েনি, পানি ঝাপটাটা ওইদিকেই আছে, এদিকে নেই।
আহা হা হা, একটু ভিজে আসি, কিন্তু ভিজলে না ঘরটা কাদা হয়ে যাবে, ওর জন্য আমি যাচ্ছি না। এই গায়ে যদি ঘরে ঢুকে পড়ি না, এখনই বুয়া ঘর মুছছে, ঘরটা পুরো কাদা হয়ে যাবে। তা নাহলে তো আরামসে গিয়ে ভিজে চলে আসতাম।
এরপর আমি ছাদ থেকে নেমে এসে রান্নাটা চাপিয়ে নিয়েছিলাম, তা নাহলে দেরি হয়ে যেত যদি আমি ওই বৃষ্টি দেখে বেড়াতাম চারিদিকে।
চিকেন কষা করব, পেঁয়াজটাকে ব্রাউন করতে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে ভুনা হয়ে গেছে এটা আমার। এবারে চিকেনটা দিয়ে দেবো। আজকে চিকেনের পিসগুলো একটু হাড্ডি বেশি আছে, কেন কি আগের দিন যে আমি বিরিয়ানি করেছিলাম তো বিরিয়ানিতে ভালো পিসগুলো নিয়ে নিয়েছিলাম, তাও এখানেও আছে ভালো পিস। টমেটোটা দিয়ে দেবো, তিনটে টমেটো নিয়েছি। হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার ভালো করে এটাকে একটুখানি কষে নেবো। আমার এই কড়াইটার দশা খুব খারাপ, এটা কি করে ক্লিন করা যেতে পারে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাকে একটু প্লিজ দেবেন। আর এটা আমার কড়াই নয়, অ্যাকচুয়ালি এটা আমার শাশুড়ি মায়ের জামানার কড়াই ছিল। এটা সাইজে বড় বলে আমার ইউজ করতে তো খুব সুবিধা হয়, ওই জন্য আমি সরা ডিসকার্ড করি না এটাকে। আমার অনেক কড়াই আছে কিন্তু তাও আমি এটা ডিসকার্ড করি না, খুব ইউজ করতে সুবিধা হয়। খালি এখানের এই কালো কালোর জন্য দেখতে খারাপ লাগে একটু, কিন্তু জিনিসটা খুব ভালো। ভালো করে ভুনে নিয়েছি। এবার এতে অল্প করে পানি দিয়ে দেবো চিকেনটা সিদ্ধ হওয়ার মতন। এতে একটা ঢাকনা দিয়ে দেবো। চিকেনটা ফুটে গেলে কম করে রাখবো, কম করে পনেরো মিনিট বাদ আমি সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলবো। এগুলো দেখতে অনেক সুকুন লাগে, বাচ্চারা এখন নামাজ পড়ে। সবাই নিজের নিজের বাচ্চাদেরকে তাগিদ দেওয়া উচিত নামাজ পড়ার জন্য। বাচ্চারা তো চট করে পড়তে চায় না, প্রত্যেক ওয়াক্তেই তাগিদ দিতে হয়, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, তবে গিয়ে নামাজ পড়ে বাচ্চারা। আর ছোটো থেকে এটা অভ্যাস না করলে কোনো দিন অভ্যাস হবে না। গরম মশলা শেষ হয়ে গেছে, তার জন্য গরম মশলা বানানোর জন্য এটা রেডি করে রাখি, যখন রান্না শেষ হবে তখন এটা চাপিয়ে দেবো। বাকি কাজ করতে করতে তখন এটা অটোমেটিক হয়ে যাবে।
ঘরে মেয়েদের রান্না বান্না, ঘর গুছানো ছাড়া ওই যে সাইডের ছোটো ছোটো কাজগুলো থাকে, অনেক কাজ থাকে সারাদিনে ছোটো ছোটো, যেগুলো মুখে বলা যায় না কিন্তু করতে হয়। তো এগুলোর জন্য আমাদের এক্সট্রা টাইমও বার করতে পারি না, এরই মধ্যে কাজের মাঝখানেই যেমন করে হোক ওটাকে ম্যানেজ করতে হয়।
পনেরো মিনিট হয়ে গেছে, চিকেনটা সেদ্ধ হয়ে যাবে স্বাভাবিক। এবার এতে একটু নুন দেবো, নুন দিয়েছিলাম না তখন তাই জন্য। আর এখন দেবো এই দইটাকে একটু ফেটে রেখেছি, হাফ কাপ মতন দই। দইটা টমেটোর সঙ্গে দিলে না টমেটোটা সেদ্ধ হতে খুব দেরি হয়, ওই জন্য আমি দইটাকে একটু পরে দিই যখন টমেটোটা সেদ্ধ হয়ে যায়। আর দই যখনই দেবেন তখনই গ্যাসটাকে কম করে রাখবেন, আমি তো সবসময় তাই করি, তাহলে দইটা যেমন ছানা কাটা ছানা কাটা মতন হয়ে যায়। এবার এটাকে জোর গ্যাস করে পানিটাকে শুকিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এবার পানিটা শুকিয়ে গেছে, এবার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস ডান চিকেন কষা। অ্যাজ অলওয়েজ আপনারা তো জানেন যে আমি যে কোনো রান্নাতে একটুখানি হলেও চিনি দিই টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে দিলাম, এবার নেড়ে দিলাম একটুখানি, তেল ছেড়ে গেছে, চিকেন ডান।
আজকে লাঞ্চে রান্না করেছি আমি ঝিঙে পোস্ত, ডাল, প্লেন মুসুর ডাল আর চিকেন কষাটা দেখালাম আমি। এবার একটু রেস্ট করি, আর রেস্ট তো হবে না, ভিডিও এডিট করতে হবে, তাও একটু শোবো।
এখানে আমি একটা কথা খুব দুঃখজনকভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আরজিকরের ডক্টরটার সঙ্গে যে ইনসিডেন্টটা হয়েছে সেটার জন্য খুবই দুঃখিত। আর আমি নিজে একটা মা, আমার নিজের মেয়ে আছে, শুধু দুঃখিত নয় খুব ওয়ারিড, ওর জন্য জাস্টিস তো চাই, তাও লাইফ চলবেই। তো আগে আমি ভিডিও কন্টিনিউ করি।
দিনের বেলা যে লুচিটা করেছিলাম সকালবেলা, ওর সঙ্গে একটা লুচিও দেবে আমাকে চায়ের সাথে। আমাকে ওই ছোট্ট ছুরিটা দেবে তো, যেটা দিয়ে সবসময় আমি আনবক্সিং করি। কি এসছে আবার দেখি, নিজেই কি অর্ডার করে বসে থাকি কিছুই মনে থাকে না অর্ডার করে দেওয়ার পর। গরম লাগছে সাফিনকে, পাখা বন্ধ করেছি বলে। দু মিনিট দাঁড়া আফিম, আমাকে ছুরিটা দিও না শোনা।
তারপরে কি এটা বড়
কি জানি কি আমি নিজেই মনে করতে পারছি না কি জিনিস আছে এটা। সাফিন এটা একটু ধরবে, এটা খুব গরম লাগছে। তুই আমার রুমে চল যা না বাবু, আমার রুমটা পুরো ঠান্ডা হয়ে আছে একদম। কি জিনিস?
ও কিচেন
কি? ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আল্লাহ, নিজে অর্ডার করে নিজেই ভুলে গিয়ে বসে আছি। হ্যাঁ, মেজারিং মেশিনটা আনিয়েছি, এটা আমার একটা ছিল আগে, কিন্তু ওটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আবার এটা আনিয়েছি। এটা বেশি ভালো, হ্যাঁ ইউজফুল জিনিস খুব। এবার ট্রাই করে দেখি ব্যাটারি ভরে কী দশা হয় এটারও। Thank you very very much. আমাকে এই বাসি লুচি দিয়ে চা খেতে এত মজা লাগে, এত মজা লাগে যে বলার নয়। আপনাদের মধ্যে কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আমি খাই লুচি হলেই বাসি লুচি দিয়ে আমি চা খাবোই, জানি খুব আনহেলদি, খুবই সাংঘাতিক আনহেলদি, কিন্তু তাও খাই, খুব মজা লাগে। এখন বাজছে রাত দশটা, এখন আমরা ডিনার করব। এখানে দুধ ফুটিয়ে রেখেছি, এখানে একটু জিরেটাকে রোস্ট করছি, খেয়ে উঠে এটাকে ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে, ডিনার করে উঠতে উঠতে তারপর মিক্সিতে পিষে নেবো এটা। আর এখানে ঘি করতে চাপিয়েছি, আর এখানে গরম মশলা বানাবো বলে এটাকেও রোস্ট করে রেখেছি, এটা একটু বেশি রোস্ট হয়ে গেছে, যাই হোক কোনো প্রবলেম হবে না, আমি দিয়েছিলাম বলে ঠিক আছে, তা নাহলে পুড়ে যেত, একটু বেশি রোস্ট হয়ে গেছে। আর এখানে খাবার গরম করছি, খাবার খাবো, ডিনার করব। দিনের বেলায় যা করেছিলাম সেগুলোই সব আছে, সেই সব তরকারি ভাত সবই আছে, ওগুলোই খাবো। মানে আলাদা আলাদা বলে আমি তুলে রেখেছিলাম রাতের জন্য, বেশি রেঁধেছিলাম তো, তো ওটাকেই দুবেলাই করে নিলাম।
এটা রোস্ট হয়ে গেছে, এবার বন্ধ করে দিই, তা নাহলে এটাও বেশি পুড়ে যাবে। খুব সুন্দর একটা স্মেল আসছে। তাওয়াটা গরম আছে তো, তাওয়াতে যদি রেখে দিই তাহলে আরও বেশি, যা রোস্ট হয়েছে ওর থেকেও বেশি রোস্ট হয়ে যাবে। তো ওটাকে এই প্লেটটাতে ঢেলে নিই, চট করে ঠান্ডাও হয়ে যাবে। তাহলে ঘি বানানোও হয়ে গেছে, ঘিগুলো ঢেলেও রেখে দিয়েছি। দেখুন অনেকটা ঘি বেনেছে, এই ডিব্বাটা পুরো বেনেছে, আর এটাও বেনেছে। এটা স্টিকারটার জন্য দেখা যাচ্ছে না, এটাও অনেকটা বেনেছে। দুটো ডিব্বা হয়েছে। এখানে চাঁচিটা রেখে দিয়েছি, আসলে চাঁচিটা রাখিনি, চাঁচিটা তো ফেলে দেবো। এখানে এটা ঘিটা টপকাবে এখন রাত্রেবেলা অবধি বেশ যতক্ষণ টপকাবে টপকা, এই ঘিটাকেও তো ফেলতে মায়া লাগে না, হাতে বানাই। আর এটা হচ্ছে গরম মশলাটা পিষে রাখলাম, এটা জিরেটা ভুনা জিরেটা পিষে রাখলাম। এবার অনেকটা হয়েছে, আল্লাহর রহমতে অনেকদিন বানাতে হবে না। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।